কেন জানি না আমি এত বেশি ঘামি, এর কারণটা কি আমি জানি না। দেখো, আর পুরো একদম প্রপার রেডি হয়ে গেছি, দেখাতে পারছি না এইভাবে। তো কেমন আছো বলো সবাই? এই হলো আমার সাইড স্টুডিও, ঠিক আছে, যেগুলো এখন নর্মালি আছে। হাহ, কি গরম লাগছে, আমি পুরো ঘামছি যথারীতি, বিশ্বাস করো। চারিদিকেই হাত দিলে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, ঠিক আছে। তো তোমরাই বলো আমাকে কেমন লাগছে। আমি নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সেটা কিন্তু দেখার জন্য বসে থাকো। কি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে সেটা নিয়ে বসে থেকে লাভ নেই, কারণ আমি কিন্তু তোমাদেরকে নতুন নতুন আপডেট দিচ্ছি। আর বাকি যারা আমাকে নিয়ে পড়ে আছে তারা কিন্তু কোনো আপডেটই দিতে পারবে না, কারণ আমি যতক্ষণ না আপডেট দেবো তারা কিন্তু আপডেট পাবে না। তো সেই জন্য বলছি, আমাকে দেখো, আমাকে নিয়ে ভাবো, আর আমার ভিডিও দেখো, কারণ এখন চলছে জাস্ট ফর Russian Bhabhi. তো যাই হোক, এটা জাস্ট ফর আমার কন্টেন্ট, ঠিক আছে, এটা নিয়ে আবার খারাপ ভাবার কিছু নেই। আমি ফার্স্টে মেকআপ করিনি, তারপর ভাবলাম যে আরেকটু মেকআপ করি, কিন্তু মেকআপ করার পর আমি গালটা নাকটা একটু বেশি লাল করে ফেলেছি, কেন জানি না। তো যাই হোক, বলো কীরকম লাগছে আমাকে। অনেকদিন পর তোমাদের সাথে একটু গল্প করছি মন খুলে, কারণ অনেকদিন হয়ে গেছে আমাকে নিয়ে এইসব চলছে কন্ট্রোভার্সি, যেটা আমার একদম পছন্দ না। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার নিজের লাইফস্টাইল, নিজের সময়টা তোমাদের সাথে একটু কাটাই। শাড়ির আঁচলটা এত বড় হয়ে গেছে কি বলবো, বাট স্ট্যান্ডে ঢুকিয়ে ভাবছিলাম একটু তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও দেখি স্ট্যান্ডে লাগাতে পারি কিনা, ঠিক আছে, দাঁড়াও হোল্ড করো। স্ট্যান্ডে আমি প্রচণ্ড গরম লাগছে, বিশ্বাস করো প্রচণ্ড গরম লাগছে অ্যাকচুয়ালি, সেই জন্য। ও এটা আবার ঘোরাবো কি করে, এই যে দাঁড়াও স্ট্যান্ডে লাগাই। পারফেক্ট। এবার দেখো আমাকে কেমন লাগছে বলো, পারফেক্ট লাগছে কিনা। তো আমি বারবার একটাই কথা বলবো, আমি কিন্তু তোমাদের হয়ে আছি, কোনো চাপ নেই, তোমরা আমার পরে থাকো, that's it, ঠিক আছে, ওটা কোনো ম্যাটার নয়, জাস্ট তোমরা আমাকে দেখো, এটাই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরাও কিন্তু আমাকে দেখার জন্য আমাকে কতটা মিস করছো সেটা বলো তোমরা, ফাইনালি কতটা মিস করেছো। আমিও কিন্তু তোমাদের ভীষণ মিস করি। আর প্রথমে প্রথমে বোধহয় স্ট্যান্ডে লাগিয়ে দিলে খুব ভালো হতো। আজকের আউটফিট আমার এটা, দেখো কেমন লাগছে আমার outfit, better, more than better. আমি সন্ধ্যাবেলা কখনো ভিডিও করি না, বাট এখন শুয়ে আছি। কালকে একটা ছোট্ট আমার একটা অপারেশন হয়েছে, তোমাদের সাথে আগের দিন ভিডিওতে শেয়ার করলাম, সেই জন্য আমি একটু সুস্থ না হয়ে কিছু করতে পারছি না। তারপর ভাবলাম যে ঠিক আছে তোমাদের সাথে ভিডিও আমার শেয়ার করতে হবে। কেউ বাজে কোনো কমেন্ট করবে না, কারণ সত্যি কথা বলতে এক হাতে তালি কখনোই বাজে না। তো তার জন্য ধৈর্য ধরতে হবে, সব কিছু জানতে হবে।
একদিন না একদিন সবাই সবটা জানতে পারবে, তার জন্য ওয়েট করতে হবে। কখনো কোনো জিনিস আমি এক্ষুনি একটা জিনিস চাইবো সেটা আমার হাতের মুঠোয় চলে আসবে, সেটা কিন্তু হয় না। সেই জন্য বলবো তার জন্য তোমাদেরকেও ধৈর্য ধরে থাকতে হবে এবং তোমাদেরকেও তোমাদের কাজটাকে খুব পেশেন্সলি করতে হবে, তাহলেই কিন্তু তোমরা সেই জিনিসটা নিয়ে এগোতে পারবে, ঠিক আছে? রাশিয়ান ভাবিকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। আর এরপর তোমাদের সাথে এই যে নিউ ব্লগ চ্যানেলটা দেখছো, সেখানে তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করবো। আর দেখতে থাকো, ভুলো না। আর কি কি ভিডিও দেখতে চাও সেটাই কমেন্ট করে বলো, আর তারপরে সেটাই নিয়ে আসবো। বাট কটা দিন আমার একটু অসুস্থতার কারণে আমি হয়তো ডিমোটিভেট হয়ে গেছিলাম, বাট আর নয়, অনেক হয়ে গেছে। মানুষকে বারবার বারবার এক জিনিস ভালো লাগে না, তো আমার নিজেরও আমার ফিটনেসটার জন্য একটু চর্বিটা বেরিয়ে আসছে, তো সেটাকে একটু ঠিকঠাক করতে হবে, না তো আজকে রাতে নাচটা তো নাচতে পারবো না, তাই না? ঠিক আছে, চলো টাটা বাই, ভালো থাকো, সুস্থ থাকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখো। মন খুলে দিলাম, সবাই ভালো থেকো।